হ্যালো এভরিওয়ান, দেখো আমাদের বাড়িতে এখনও কিন্তু কালী পুজোর ভাইব যায়নি, স্টিল রয়েছে, সব দিকে লাইট লাগানো সুন্দর করে। যাই হোক, যেটা বলার সেটা হলো আজকে আমাদের বাড়িতে একটু রান্না বান্না হচ্ছে স্পেশাল, আর সেটা আমি করছি অবভিয়াসলি। কী রান্না হচ্ছে এইটা হুম দেখতেই পেয়েছো, চিকেন হচ্ছে। ব্যাপারটা হলো চিকেনটা প্রিপেয়ার হচ্ছে, আজকে বানানো হবে হলো চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি বানাচ্ছি আমি। অলমোস্ট সমস্ত কিছু এখানে চিকেনটা হচ্ছে, অলমোস্ট হয়েই গেছে এটা। এখানে আলুটা প্রিপেয়ার করা রাখা রয়েছে, আলুও হয়ে গেছে। অ্যান্ড ভাতটা হলে লেয়ারিং করলে আচ্ছা। সো কারা কারা আসছে আজকে বা সব কে কে থাকবে, বিরিয়ানি খেতে আসবে, সেটা দেখাবো পরের ব্লগে। আর বিরিয়ানিটা দেখতে কেমন হয়েছে, খেতে কেমন হয়েছে, সেটাও সবাই যখন বলবে তখন ভিডিওটা বানিয়ে ডেফিনেটলি পোস্ট করবো। সো দেখতে থাকুন। চিকেনের কালারটা দেখতে পাচ্ছেন, উপরে পুরো তেল আর কালারটা, ওহো হো, আর গন্ধটা জাস্ট অসাধারণ।